বিজনেস নিয়ে সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের এই লাইভ। মানে এমনটা হচ্ছে যে ব্যবসা তো করছেন, কিন্তু সেই ব্যবসাটা ঠিকমতো সাফল্য পাচ্ছেন না, বা এরকম হতে পারে যে ব্যবসাটা দিনে দিনে মানে খুব খারাপ অবস্থায় যাচ্ছে, লোন হয়ে যাচ্ছে, ব্যবসার জন্য লোন হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম সমস্যা হয়তো হচ্ছে। যারা ভিডিওটা দেখছেন তাদের মধ্যে হয়তো এরকম বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তাদের জন্য আজকের এই লাইভ। দেখি আমাদের ডিভাইন কি বলছে, আপনাদের কি উপদেশ দিচ্ছে, ব্যবসাটা কি রাখবেন নাকি চেঞ্জ করে দেবেন, বা নাকি কিছুদিন একটু অপেক্ষা করবেন। দেখি ডিভাইন কি আপনাদের সাজেস্ট করে। যতক্ষণ আমি কার্ডটা এরকম সাফেল করছি, যতক্ষণ সাফেল করছি, আপনারা আপনাদের যা সমস্যাটা একটুখানি ভালোভাবে ভগবানের কাছে যেমন আমরা প্রেয়ার করি ওরকম প্রেয়ার করতে থাকুন। আপনাদের যা সমস্যা, যে দোকানটা ঠিক মতো যাতে চলে, যাতে ব্যবসা চলে, যা যা সমস্যা, আপনি যদি ভগবানের কাছে প্রেয়ার করতেন তাহলে যে সমস্যা আপনি বলতেন, সমস্যা সমাধানের রাস্তা খুঁজতেন, সেইভাবেই ঠিক প্রেয়ার করুন যতক্ষণ আমি কার্ডটা সাফেল করছি। এবার দেখব আমাদের অ্যাঞ্জেল কি বলছে, আপনাদের কি গাইডেন্স দিচ্ছে, কি রিপ্লাই দিচ্ছে। Divine please reply, divine please reply, divine please reply, please reply, divine please reply. দেখি অ্যাঞ্জেল আমাদের কি উপদেশ দিচ্ছে আপনাদের জন্য, আজকে তার উপদেশ কি আছে, কি অ্যাডভাইস করছে এবং কি গাইড করছে। অ্যাডভাইস, এটা অ্যাডভাইস, এটা হচ্ছে গাইডেন্স। আচ্ছা, আজকের অ্যাডভাইস রয়েছে ফরগিভনেস এবং গাইডেন্স রয়েছে গেট মোর ইনফরমেশন। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো আপনাদের ব্যবসা ক্ষেত্রে শত্রুস্থান আছে, শত্রুরা ভীষণভাবে সমস্যা করছে আপনাদের ব্যবসায়। প্রথম হচ্ছে যদি আপনাদের পার্টনারশিপ বিজনেস হয় তাহলে সেক্ষেত্রে পার্টনারের সম্বন্ধে খুব ভালোভাবে খোঁজখবর নেওয়া উচিত।
সে আপনার জন্য হয়তো কোনো সমস্যা করছে, বা এখানে হয়তো আপনার ওপরে black magic করা হয়েছে। কারণ এখানে গেট মোর ইনফরমেশান যখন আসে তার মানে এটা সুস্থ নয়, সাধারণভাবেই যে আপনার ব্যবসা ডিস্টার্ব হচ্ছে এমনটা কিন্তু নয়। এখানে কারোর দ্বারা ডিস্টার্ব হচ্ছে, কেউ ইচ্ছে করে আপনার ব্যবসাটাকে ডিস্টার্ব করাচ্ছে। এখানে পুরোটাই ব্ল্যাক ম্যাজিকের কাজ রয়েছে। তাই ডিভাইনের আদেশ হলো যে এই black magic ঠিক করতে হবে এবং এই ব্ল্যাক ম্যাজিকের মানে যদি এরকম কাউকে আপনাদের মনে হয়ে থাকে যে কেউ আপনাদের ক্ষতি করছে, তাহলে সেক্ষেত্রে তাকে তার সম্বন্ধে একটু ভালোভাবে ইনফরমেশান নেবেন, তাকে একটু এড়িয়ে চলবেন। আর সবার শেষে অ্যাজ অ্যান Astrologer আমি একটাই কথা বলবো, প্রবলেম আছে, প্রবলেমের সলিউশন আছে, যদি মনে করেন তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, নমস্কার।